আসসালামু আলাইকুম, Najia's Arts and Designs চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ওড়নায় বা বাচ্চাদের জামায় কি বড়দের জামায় একটি ফুলকারী ডিজাইন করা হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এখনো যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। এই ফুলটি আমি ওড়নায়, জামায় বা পাঞ্জাবি যে কোনো কিছুতে আপনি ডিজাইনটি তুলতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ফুলের সেলাই ভিডিওটি আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনারা সবাই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।